আধুনিক স্থাপত্য প্রকৌশলীদের কাছে আজও এক বিস্ময় বৃহদেশ্বর মন্দির। মুগ্ধতা ও বিজ্ঞানের সীমানা পেরোনো এই মন্দিরকে বলা হয় তাকে ভারতের পিরামিড। অনুপম সৌন্দর্যের এই মন্দিরে টেরাকোটা শিল্প পাথরের ভাস্কর্য ও দক্ষিণ ভারতীয় ডিজাইন এক হাজার বছর ধরে মুগ্ধ করে রেখেছে ভক্তদের ও পুণ্যার্থীদের। আজ আপনাদেরও মুগ্ধ হওয়ার পালা। এই আয়োজনে আপনাদের সাথে উপস্থিত হলো হাজার বছর পুরানো বৃহদেশ্বর মন্দিরের অজানা রহস্যময় ইতিহাস। ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভারতের প্রাচীন বৃহত্তম মন্দিরগুলির মধ্যে অন্যতম হল তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দির। ঐতিহ্যবাহী এই মন্দির তৈরি হয়েছে দ্রাবিড় স্থাপত্যের অনুকরণে। এটা রাজা রাজেশ্বরের মন্দির বা রাজা রাজেশ্বর নামে পরিচিত। তামিলনাড়ুর থাঞ্জাভুরে হিন্দুদের এই পবিত্র মন্দিরটি ইউনেস্কো ঘোষণা করেছে বিশ্ব হেরিটেজ হিসাবে। এক হাজার দশ সালে তামিলনাড়ুর মহারাজা রাজা রাজা চোলা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে এই মন্দিরটি পরিচিতি লাভ করে পেরুবুদাইয়া মন্দির নামে। মন্দিরের নির্মাণশৈলী অপূর্ব। বিশাল সব গ্র্যানাইট পাথর কেটে মন্দিরটি তৈরি করা হয়েছে। ধারণা করা হয় মন্দিরের নির্মাণের জন্য এক লক্ষ ত্রিশ হাজার টন গ্র্যানাইট ব্যবহার করা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় এটি হলো যে এই সময় এত পরিমাণ গ্র্যানাইট পাথর কোথা থেকে আনা হয়েছিল তা কেউ জানে না, কারণ এই মন্দির থেকে একশো কিলোমিটার পর্যন্ত কোনো গ্র্যানাইট খনি ছিল না। মন্দিরের চূড়ার উচ্চতা দুইশো ষোলো ফুট। মন্দিরের শিখরে রয়েছে একটি স্বর্ণ কলস এবং এই কলসটি যে পাথরের উপর অবস্থিত সেই পাথরটির ওজন প্রায় আশি টন। মূল ফাটকে তিনটি পাথরের তৈরি বিশাল নন্দীমূর্তি রয়েছে। এগুলি লম্বা প্রায় ষোলো ফুট এবং উচ্চতায় তেরো ফুট। প্রত্ন বা তান্ত্রিকদের মতে সুবিশাল শিব মন্দিরটি তামিল রাজা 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 চোলা প্রথম স্থাপন করেছিলেন। এই সময়ের মহান তামিল চোলা স্থাপত্যের নকশা তৈরি হয়। সেই নকশা এখনও আছে মন্দিরের সংগ্রহালয়ে। মন্দিরের জাঁকজমকের বিবরণ, নিয়ম, আচার লিপিবদ্ধ করা আছে সেই সব পুঁথিতে। সেই আচার নিয়ম আজও মেনে চলা হয় এই মন্দিরে। মন্দিরের কারুকাজ ফুটে উঠেছে সেই সময়ে সমৃদ্ধি জীবনবোধ। এরপর এই মন্দিরের স্থাপত্যশৈলী থেকেই চোলা শৈলী ভারতের বিভিন্ন স্থানে অন্য মাত্রায় রূপ পায়। জানা যায় একবার রাজা স্বপ্নের মধ্যে আদেশপ্রাপ্ত হন মন্দির স্থাপনের। সেই স্বপ্নাদেশেই রাজা এই রাজকীয় মন্দির স্থাপন করেন। দ্রাবিড় মন্দিরগুলির ন্যায় স্থাপত্য ও ঐশ্বর্যপূর্ণ মন্দিরটি প্রকাশ করে দক্ষিণ ভারতের মতাদর্শকে। কিছুটা ইউরোপীয় শিল্পের ছোঁয়াও লক্ষ্য করার মতো। এই মন্দিরে শোভা পাচ্ছে বিভিন্ন রাজা ও দেবদেবীর তৈলচিত্র।
এছাড়াও রয়েছে ব্রোঞ্জের তৈরি বিভিন্ন দেবদেবীর মূর্তি। মন্দিরের স্থাপত্য ও শিল্প নির্দেশন অনেকটা শ্রীলঙ্কার রাজাদের তৈরি মন্দিরগুলির মতোই। এ থেকে ধারণ করা যায় রাজা রাজা চোলা প্রথম শ্রীলঙ্কার কোনো মন্দির অনুসরণ করে এই মন্দিরটি তৈরি করেছেন। এই সময় এই মন্দিরের স্থাপতি ছিলেন কুঞ্জরা মাল্লাল রাজা রাজা পেরুনথাচানা। বাস্তুশাস্ত্র এবং আগামের মতো প্রাচীন গ্রন্থগুলির উপর নির্ভর করে গোটা মন্দিরটি তৈরি করেছেন পেরুনথাচান। সেই সময়ে বাস্তুশাস্ত্রের স্থাপত্য হিসাবে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয়। গ্র্যানাইটের তৈরি মন্দিরটির কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় তিন বছর। মন্দিরের ভিতরে রয়েছে পাঁচ মিটার লম্বা নৃত্যরত শিবমূর্তি। রয়েছে মন্দিরের ভাস্কর্যে তামিলনাড়ুর ঐতিহ্যবাহী নৃত্য ভারতনাট্যমের নানান চিত্র। বৃহদেশ্বর মন্দিরের প্রধান দেবতা শিব হলেও পাশাপাশি মন্দিরের দেওয়াল জুড়ে চন্দ্র, সূর্য, দক্ষিণ মূর্তির বিশাল আকার নানা চিত্র আঁকা রয়েছে। এখানে আট মিটার লম্বা অষ্টদিকপাল তথা ইন্দ্র, অগ্নি, যম, বরুণ, নৈঋত, বায়ু, ঈশান ও কুবেরের মূর্তি রয়েছে। এক হাজার বছর পুরানো মন্দিরটির সর্বত্র রয়েছে ভারতীয় সংস্কৃতি, স্থাপত্য ও ভাস্কর্যের ছাপ। অনেকে বলে থাকেন এই মন্দিরের নিচে গুপ্ত রয়েছে বেশ কিছু গোপন সুড়ঙ্গ, যা আজও অনাবিষ্কৃত। অনেকে বলেন এই মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। মোট একাশিটি নৃত্যরত ভঙ্গির কারুকাজ দর্শকদের তাক লাগিয়ে দেয়। এছাড়াও মন্দিরের ছাদে রয়েছে রঙিন চিত্র। মন্দিরের প্রধান দেবতা যখন শিব, তাই শিবরাত্রিতে অত্যন্ত ধুমধামের সাথে এই মন্দিরে পূজা অর্চনা করা হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।